হয়ে গেছে আমার মাছ দিয়ে কলা রান্না, কাঁচকলা মাছ দিয়ে কাঁচকলা রান্না। এখন একটু লবণটা দেখে দেখে নিলাম, সব কিছু ওকে। এখন অল্প একটু ধনিয়া পাতা দিব। আমার কাছে যা আছে আমি তাই দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা অল্প দিবেন না, আপনারা যতটুকু প্রয়োজন ততটুকুই দিবেন। আমার কাছে অল্প আছে তাই আমি অল্প দিচ্ছি। একটু ধনিয়া পাতা তো দিতেই হয় স্বাদটা আরও বাড়ানোর জন্য। ওকে ওকে হয়ে গেছে। সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।